নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, গ্রামীণ মানুষের অর্থনৈতিক ভিতকে মজবুত করতে ও তাদের স্বাবলম্বী করতে এগিয়ে এলো টেকনো ইন্ডিয়া গ্রুপ। পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, আর এই বিশ্ব পরিবেশ দিবসের দিন সবুজায়নের লক্ষ্যে এবং একই সাথে ভারতের মানুষের অর্থনৈতিক ভিতকে মজবুত করে তাদের স্বাবলম্বী করতে এগিয়ে এলে টেকনো ইন্ডিয়া গ্রুপ। গতকাল টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাস সল্টলেকে টেকনো ইন্ডিয়া গ্রুপের চ্যান্সেলর প্রফেসর গৌতম রায়চৌধুরী এক নতুন প্রজেক্টের সূচনা করলেন, যার নাম দিলেন One Rupee Global Empowerment by Mango। তার মতে তিনি গ্রামের ছেলে, এই হিসাবে তিনি দেখেছেন গ্রামের মাটিতে কিভাবে বেড়ে ওঠে আম গাছ, আর এই আম গাছকেই কেন্দ্র করে তিনি বিশ্ব পরিবেশ দিবসে ঘোষণা করলেন, আম গাছ তা বাগানই হোক কিংবা বাড়ির ছাদেই হোক, তা রোপণ করে ঠিকঠাক পর্যবেক্ষণ ও পরিচর্যা করলে পাল্টে যাবে গ্রাম ও শহরের মানুষের অর্থনৈতিক অবস্থা। তিনি বলেন, এ সম্পর্কে সমস্ত সহযোগিতা দেবেন তিনিও তার বিশ্ববিদ্যালয়, এমনকি উৎপাদনের নব্বই ভাগ পর্যন্ত কিনে নেবে তার সংস্থা। এমন প্রজাতির আমের কথাও তিনি বললেন, যার কিলো প্রতি মূল্য তিন লক্ষ টাকা পর্যন্ত। তাই প্রতিটি মানুষের সারা জীবনের আয়ের গ্যারান্টি নিয়ে এগিয়ে এসেছেন তিনিও তার সংস্থা। শুনুন এদিন পরিবেশ দিবসে কি বললেন তিনি।
রেভলিউশন যেটা আমি আজকে অ্যানাউন্স করলাম, it will bring revolution in the world. আমি কথা দিচ্ছি, আগামী আগামী চার বছরের মধ্যে ইন্ডিয়াতে কোনো গরিব লোক থাকবে না, পৃথিবীতে কোনো গরিব লোক থাকবে না। যত বিপিএল, বিলো পভার্টি লাইন, যত এখন লোক, তাদের জন্য আমরা এক টাকা থেকে আমরা এক টাকা দিয়ে তারা, আমি ছোটোবেলা গ্রামে ছিলাম, আমি জানি কীভাবে ম্যাঙ্গো প্ল্যান্ট করতে হয়। অ্যাকচুয়ালি প্রথমে আমরা যে আটিগুলো আমরা ফেলে দিই, সেই আটিগুলোকে, তার আগে একটু বলে দিই, আমি আমরা এখানে জাস্ট থার্টি নাইন ইয়ার্সে আমি পাঁচ টাকা দিয়ে শুরু করে Techno India University, Techno India Group আমরা তৈরি করেছি। এরা একশোটা ক্যাম্পাস আছে আমাদের এখানে, এক লক্ষ ছেলে পড়ে আমাদের, প্রায় এক মিলিয়ন দশ লক্ষ ছেলেকে আমরা প্রফেশনাল বানিয়েছি, তার মধ্যে মেজরিটি ইঞ্জিনিয়ার। এরা চার লক্ষ থেকে দু কোটি টাকা মাইনে পায় এখন। এবং এবং এরা এরা এদের মধ্যে অনেক ছেলেকে আমরা আমি বিনা পয়সায় পড়িয়েছি। তার বাবা আমার কাছে এসেছিলো যে তুমি আমাকে ওর ছেলেকে দশ বারো হাজার টাকা চাকরি দিতে। আমি বললাম না, চাকরি দেবো না। যার বদলে তাকে আমি বিনা পয়সায়, আমি অনেক ছেলেকে বিনা পয়সায় ইঞ্জিনিয়ারিং পড়িয়েছি। তারা ফোর্থ ইয়ারেই টিসিএস, ইনফোসিস চাকরি পেয়ে গেছে। পাঁচ বছরের মাথায় তারা তারা পাঁচ বছরের মাথায় তারা ভালো বাড়ি কিনে, ফ্ল্যাট কিনেছে, গাড়ি কিনেছে। এর মধ্যে অনেকের ছেলে এখানে অনেকে আছেন, তাদের ছেলে মেয়ে, তাদের ভাই ভাতিরা আমাদের এখানে এখান থেকে করেছে। অনেকেই আমি এখানে বলতে পারি। আমাদের যারা যারা এখানে মিডিয়ার বন্ধুরা রয়েছেন, অনেকেই তাদের জানাশোনা আছেন যারা টেকনো ইন্ডিয়া থেকে পাশ করে তাদের লাইফটাই পাল্টে গেছে। তারা এরপরে আমার কাছে এসছে তার বাবা মা ছেলে হাত ধরে যে স্যার আপনি যদি ছেলেকে দশ বারো হাজার টাকা চাকরি দিতেন তাহলে আমার ছেলেটা আমার লাইফটা নষ্ট হয়ে যেত, আজকে আপনি তাদেরকে ইঞ্জিনিয়ার বানিয়ে দিয়েছেন, এখন সে আমার লাইফটা আমার ফ্যামিলিটা বেঁচে গেছে। সারা এক মিনিট আমি বলে দিই তারপর আপনি বলুন।
আজকের এই যে প্রজেক্ট, এটা নিয়ে কি? হ্যাঁ হ্যাঁ
তো এই সারা বছর সারা ইয়েতে সারা ওয়ার্ল্ডে আমাদের ছেলেরা বিভিন্ন বড় বড় কোম্পানিতে গুগল, আইবিএম, মাইক্রোসফট সব জায়গাতে ছড়িয়ে গেছে। তারা হিউজ স্যালারি পাচ্ছে এবং তারা এত এম্পাওয়ার্ড, এটা অন্য কোনো প্রফেশনে সম্ভব নয়, অন্য কোনো কিছুতে এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি সেটেলমেন্ট হওয়া সম্ভব নয়। তখন আমি ঠিক করলাম যে আরে এত গরিব লোক থাকবে কেন ইন্ডিয়াতে। ছোটোবেলায় আমি দেখেছিলাম, ছোটোবেলায় আমি গ্রামে থাকতাম, আমরা আমের আটি খেয়ে লোকে ফেলে দিত, আমি ফেলে না দিয়ে গাড়িতে এটা পুঁতে দিতাম, সেখান থেকে গাছ হতো। গাছটাকে এক মাস পরে এটাকে গাছ মাঝখান থেকে কেটে মাঝখান থেকে কেটে আমরা ব্লেড দিয়ে চিড়ে আমরা ভালো গাছের আলফানসো এইসব ভালো গাছের ডাল নিয়ে এসে আমরা সেখানে গ্রাফটিং করে একটা সেলোটেপ লাগিয়ে দিতাম এবং দু মাসের মধ্যে গাছটা বড় হয়ে যেত। এবার গাছটা থেকে তিন বছরের মধ্যে গাছটা থেকে ফল আসতো এবং সেই ফলটা আমরা অনেককে আমরা বিলিয়ে দিতাম, অনেকে বিক্রি করতাম এবং সেখান থেকে আমাদের পড়াশোনার খরচা উঠতো। সেখান থেকে আমি দেখলাম আরে এটা তো দারুণ সুযোগ। এখন আমি প্রত্যেকটা ছেলেকে আমি তখন দেখলাম একটা ইউটিউব খুঁজতে খুঁজতে মুকেশ আম্বানির একটা ভিডিও, যেখানে বলছে যে মুকেশ আম্বানির যে এখানে ইয়ে জামনগরে যে রিফাইনারি আছে, গভর্নমেন্ট বলেছিল রিফাইনারি বন্ধ করে দেবে, কেন না ও পলিউশন হচ্ছে। তখন মুকেশ আম্বানির মাথায় বুদ্ধি আসে, ছশো একর ল্যান্ড ব্যারেন ল্যান্ড ছিল, যে ব্যারেন ল্যান্ডে ও ছশো একরে ম্যাঙ্গো চাষ করলো, সেই ম্যাঙ্গো এক্সপোর্ট করে মুকেশ আম্বানি রিলায়েন্স এখন ইন্ডিয়ার মধ্যে সবথেকে লার্জেস্ট এক্সপোর্টার। আপনারা যে কোনো ইউটিউবে গিয়ে সার্চ করুন যে মুকেশ আম্বানি ম্যাঙ্গো, সার্চ করে পেয়ে যাবেন। এইবার আমি তখন মাথায় এলো যে আমরা একটা কাজ করি, এখন আমের সিজন আসছে, প্রত্যেককে বললাম যে তোমরা এখন আমি অ্যানাউন্স আজকে অ্যানাউন্স করলাম যে প্রত্যেককে আম ফেলে না দিয়ে আমের স্কুল, কলেজ বা পঞ্চায়েত যে কোনো লোক প্রত্যেকে আমের আটিটা আইদার টবে বা মাটিতে পুঁতে দিন, জল দিন। এক মাস পরে আমি শিখিয়ে দেবো অনলাইনে যে কী করে এখান থেকে গ্রাফটিং করতে হবে, কি করে এ থেকে চার বছরের মধ্যে। এবং এখানে আমাদের এটা বায়ো ফার্টিলাইজার, বায়ো ফার্টিলাইজার হচ্ছে বাড়িতে যে আমাদের সবজির খোসা সেগুলো ফেলে না দিয়ে আপনারা মাটিতে গর্ত করে এখানে রাখুন, সেখানে কেঁচো দিয়ে দিন, এক মাস পরে এখানে ভালো সার তৈরি হবে, একে বলা হয় ভার্মি কম্পোস্ট। নিম গাছ আছে প্রত্যেকের বাড়িতে না পাড়ায়, নিম গাছ থেকে নিমের ফল, নিমের পাতা পেড়ে আনুন এবং এখানে জলের মধ্যে ডুবিয়ে ভিজিয়ে এটা এটা বায়ো ইনসেকটিসাইড হয়ে যাবে। আমের মুকুল ঝরে যায়, এটা দিলে আমের মুকুল ঝরবে না। এটা আমরা অনলাইনে সবাইকে শিখিয়ে দেবো এবং এর জন্য কোনো খরচা নেই। চার বছরে যে আম তৈরি হবে, এই আম এই আম আমাদের অ্যাগ্রিগেটার, আমাদের রিলায়েন্সের অ্যাগ্রিগেটার, আমাদের সেম অ্যাগ্রিগেটার, ওরা আমগুলোকে টেন পার্সেন্ট আম খাওয়ার জন্য এরা রেখে দেবে সবাই বাড়িতে যেতে, আর নাইনটি পার্সেন্ট ওদের দেবে। তার বিনিময়ে অ্যাগ্রিগেটার তার ছেলের B Tech, M Tech, B S C, M S C, P H D, তার থাকা খাওয়া সব কিছু ফ্রি করে দেবে। এবং একটা ছেলে তা এখানে পাঁচ বছর চার বছরের মধ্যে চাকরি পেয়ে যাবে, আমরা সাপোর্ট করব। চাকরি পাওয়ার পর সে যখন সে যখন তিরিশ বছর পরে আবার ফিরে আসবে গ্রামে, সে গ্রামে থেকে সে তার তখন আমবাগানটা তৈরি হয়ে যাবে সুন্দর করে, তখন তার সে ফ্যামিলির সঙ্গে থাকতে পারবে। রিটায়ারমেন্টের পরে লোকেরা খুবই অসুবিধার মধ্যে থাকে, তাদের রোজগার কমে যায়, ছেলেমেয়ের উপর ডিপেন্ড করতে হয়, এটা করতে হবে না। আরেকটা দেখেছি আমরা যে অনেক স্কুলে কলেজে প্রচুর জমি পড়ে আছে। আজকে বি কলেজে এগারোশো একর জমি পড়ে আছে, খড়গপুর আইআইটিতে বাইশশো একর জমি পড়ে আছে, প্রত্যেক পঞ্চায়েত খালের ধার, পুকুরের ধার, নদীর ধার সব পড়ে আছে। আমরা বলেছি সবাই ফেলে দেওয়া আমের আটিটিকে করুন, আমরা শিখিয়ে দেবো। হাজার হাজার আমরা এখানে ম্যাঙ্গো প্ল্যান্ট তৈরি করব। এই ম্যাঙ্গো প্ল্যান্ট থেকে যে ম্যাঙ্গো হবে সেই ম্যাঙ্গোটাকে এবং এই এখান থেকে স্কুলের ফান্ডে টাকা জমা হবে, কলেজ ইউনিভার্সিটি ঢুকছে এখানে, জাস্ট তারা সমস্ত এম্পাওয়ার্ড হয়ে যাবে তাদের। এবং একজন ছেলে যখন এম্পাওয়ার্ড হয়ে যাবে সে আরও পাঁচজন ছেলেকে টেনে তুলতে পারবে। জাপানে মিয়াজাকি নাম করে একটা জায়গা আছে, একটা গ্রাম, সেখানে একজন সায়েন্টিস্ট একটা আম তৈরি করেছে, তার নাম মিয়াজাকি ম্যাঙ্গো। এটা খুব সুন্দর, পাঁচ ফুট ছ ফুট হাইট হয় এবং সেখানে পুরো এই আমটা এই আমটা তারা এক কেজি আমের দাম তিন লক্ষ টাকা। কেন? কারণ এটাতে মেল মেল স্ট্রেংথ এটা বাড়ায়, সেই জন্য বড় লোকরা এটা কেনে। এবং আমি বলেছি এটা প্রত্যেকের বাড়ির ছাদের টবে আমরা ব্যবস্থা করব, কোটি কোটি বাড়িতে টবে এই ম্যাঙ্গোটা হবে। এবং এই ম্যাঙ্গোটা যত ম্যাঙ্গো হবে আমরা পুরো ম্যাঙ্গোটা আমাদের আমাদের এগ্রিগেটার কিনে নেবে এবং তাকে আর কারোর উপর ডিপেন্ড করতে হবে না। নব্বই বছর একশো বছর বয়স অবধি এবং সে এটাকে করতে পারবে। তার বাড়িতে ফলের বাগান, ফুলের বাগানও করতে হবে না। আঙুল আমগুলো লাল, আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করুন Miyazaki mango three lakhs rupees, আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা দেখুন এখান থেকে কী এম্পাওয়ারমেন্ট সম্ভব। এবং এখান থেকে আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট, বাড়িতে বাড়িতে আমাদের মা বোন তারা এম্পাওয়ার্ড হবে, বাড়িতে আমাদের সিনিয়র লোক যারা রিটায়ার করেছে তারা এম্পাওয়ার্ড হবে, কারো রিটায়ারমেন্ট থাকবে না। যত গরিব লোক আছে প্রত্যেকের বাড়িতে চল্লিশটা করে গাছ হলেই, কুড়িটা গাছ হলেই তার বাড়ি এম্পাওয়ার্ড হয়ে যাবে। সারা পৃথিবীতে এখানে আমরা বলছি আগামী চার বছরের মধ্যে সারা পৃথিবী এম্পাওয়ার্ড হবে। এবং এখান থেকে এখান থেকে আমরা যে আজকে আমরা সবাই বলছি গ্লোবাল ওয়ার্মিং, গ্লোবাল ওয়ার্মিং থাকবে না। আজকে ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে আমি ডিক্লেয়ার করছি, এখানে এখনও গ্লোবাল ওয়ার্মিং থাকবে না। আমরা সমস্ত ইউনিভার্সিটি অ্যাগ্রিগেট করেছি, সমস্ত ইউনিভার্সিটি সায়েন্টিস্ট, সমস্ত রিসার্চার, এগ্রিকালচারিস্ট সবাইকে নিয়ে আমরা করব। এবং এটা এমনই একটা ব্যাপার, এখানে টোটাল এখন যে emerging technology, A I, artificial intelligence, আমার নাম শুনেছেন। এখানে যে সমস্ত যে সমস্ত আমাদের ম্যাঙ্গো প্লান্টেশনে যে সমস্ত বড় প্লান্টেশন এক হাজার দু হাজার একরে হবে, একদিনের মধ্যে এআই বেস ট্রাক্টর তৈরি হয়ে গেছে, এআই বেস ড্রোন তৈরি হয়ে গেছে, এআই বেস ট্রাক্টর এক হাজার একর ল্যান্ডকে একদিনে চাষ করে দেবে, হাজার এক হাজার একর ল্যান্ডকে একদিনে বায়ো ফার্টিলাইজার, বায়ো ইনসেকটিসাইড করে দেবে। এবং এর থেকে ভালো এম্পাওয়ারমেন্ট কিছু হতে পারে না। এবং কোনো গরিব লোক যদি থাকে আমার কাছে নিয়ে আসবেন, আমি কথা দিচ্ছি তাকে আমরা বিনা পয়সায় B Tech, M Tech, P H D, B S C, M S C, M A, B A সব করিয়ে দেবো। এবং এটা কোনো গরিব লোক আমরা থাকতে দেবো না। Let us take the promise.
এবং এখানে আরেকটা ব্যাপার, এখানে আমরা এই যে কার্বন ক্রেডিট, আপনারা নাম শুনেছেন কার্বন ক্রেডিট, আজকে এই যে আমরা একশো ট্রিলিয়ন গাছ লাগাবো সারা পৃথিবীতে, আমাদের কিচ্ছু করতে হবে না। আমি শুধু ভিডিওতে বলে দেবো, প্রত্যেকে আটি ফেলে না দিয়ে সেই আটিটাকে মাটিতে পুঁতে দিয়ে সেখান থেকে গাছ তৈরি হয়ে যাবে, ম্যাঙ্গো তৈরি হয়ে যাবে, এবং সেই ম্যাঙ্গোকে সেই ম্যাঙ্গোকে এগ্রিকালচার কিনে নেবে এবং সেখান থেকে একটা এন্টারপ্রেনিয়র, একটা বেকার ছেলে সেখান থেকে মাসে এক লাখ টাকা রোজগার করতে পারবে, আমি গ্যারান্টি দিচ্ছি এটা, একটা বেকার ছেলে করতে পারবে। এবং কোনো কোনো আমাদের রিটায়ার্ড লোক তারা রোজগার করতে পারবে, কোনো ফ্যামিলি এখানে ওমেন এম্পাওয়ারমেন্ট সম্ভব হবে, পলিউশন থাকবে না। এখানে আমাদের আমরা হিসেব করে দেখেছি আজকে আজকে টেসলা টেসলা সব থেকে বড় ইলেকট্রিক্যাল গাড়ি কোম্পানি, তারা তারা ইলেকট্রিক্যাল গাড়ি তৈরি করে, তাদের নাইন বিলিয়ন ডলার তাদের হচ্ছে তারা কার্বন ক্রেডিট পায়। আমাদের total Techno India group, Techno India University three billion dollar পাবে এই ইয়ে থেকে, কার্বন ক্রেডিট থেকে। আমরা সমস্ত পুয়ারদের মধ্যে through mango plantation will revolution আমরা এটাকে ডিস্ট্রিবিউট করে দেবো। Thank you very much.
এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের co vice chancellor professor Manasi Roychowdhury. এদিন বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাকে সম্বর্ধিতও করা হয়। তিনি কি বললেন এই নতুন উদ্যোগ প্রসঙ্গে, তাই শুনুন এখন।
আমার মনে হয় এই প্রজেক্টটা নিয়ে স্যার এতদিন ধরে রিসার্চ করছে, কদিনের মধ্যে ওনার মাথায় এসছে। বাট আমরা যেভাবে আজকে রিচ করি আমাদের স্কুলের কলেজের স্টুডেন্টসরা, তারা তো বেশিরভাগই সাবার্বসের, তো we take the help of technology. আমার মনে হয় that is the best way, যেখানে টেকনোলজির সাথে আমাদের সাবার্বসের যে ইউনিটসগুলো আছে সেগুলোকে সেন্টার পয়েন্ট রেখে তার যে চারিধারে যে ভিলেজেসগুলো আছে সেই লোকগুলোর কাছে পৌঁছানো। But I think it's a huge huge thought, যেখানে এইভাবে আমরা কেবল আম গাছের আমের কথা ভাবছি না, আমরা কিন্তু আজকে যে ছায়াটা দেবে, আজকে যেভাবে আমরা পলিউশনটাকে মিনিমাইজ করতে পারবো এবং সামওয়্যার একটা, I shouldn't say it's a poor country, কিন্তু রিচ কান্ট্রি তো ইন্ডিয়া নয়। তো to reach the village people, let us think of not only inspiring the villagers, ওই গ্রামের লোকজনের কাছে আম গাছ নিয়ে বলা, তোমরা যে আজকে একটা ওয়ে আউট আছে যেখানে তোমাদের গাছ লাগিয়েও তোমাদেরকে আমরা আজকে হেল্প করতে পারি for entrepreneurship, for studying, maybe টাকাটা কালেক্ট করা। এইভাবে স্যার কিন্তু চিন্তা ভাবনা করেছে, হয়তো আরও ডিটেলিং করে তারপরে আমরা আপনাদের কাছে আসতে পারবো। সেখানে তারা আজকে ধান না লাগিয়ে, গম না লাগিয়ে আজকে যদি আমের জিনিসটা এনকারেজ করতে পারি, আমাদের হয়তো শেখাতে হবে, বোঝাতে হবে, আর আমাদের ইউনিটসগুলো আছে যারা কিন্তু হেল্প করে দিতে পারে। I think it will, as sir is saying, it will bring a revolution what it had brought four decades back. যখন করেছিলেন তখনও যেমন আইসিআই থেকে টেকনো ইন্ডিয়া গ্রুপ তৈরি হয়েছিল, আজকেও এরকম একটা রেভলিউশন আসবে। I believe, we believe and we all together will make it happen.
টেকনো ইন্ডিয়া গ্রুপের director and C E O professor Sujoy Biswas বিশ্ব পরিবেশ দিবসে সাধারণ মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলার ব্যাপারে কি বললেন, তাই শুনুন এখন।
যেটা বলা হয়েছে যে প্রজেক্টটাই যে লঞ্চ করা হয়েছে সেটা হচ্ছে এম্পাওয়ারমেন্ট অ্যাট রুপিজ ওয়ান। তো এইটা তো একটা টাইটেল, তার মূলে কি ছিল? তো সাক্ষরতার কোনো এ নেই যে আজকে আমাদের চেয়ারম্যান এবং টেকনো ইন্ডিয়া গ্রুপের চেয়ারম্যান, টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়ের চেয়ার চ্যান্সেলর, ওনার একটা ভিডিও দেখে ওনার মনে হয় যে he can bring to the table something which will change the nation, which will change the world. কি কি ছিল, কি কি ভিডিওটা ছিল যেটা এখানে প্রেস ছিলেন দেখানো হয়েছে, আপনারা যদি না খেয়াল করে থাকেন যে মুকেশ আম্বানি ম্যাঙ্গো বললে এই ভিডিওটা আসে।
মুকেশ আম্বানির যে একটা।
মুকেশ আম্বানি জামনগরে যে রিলায়েন্স পেট্রোকেমিক্যাল প্লান্ট শুরু করেন, সেই পেট্রো পেট্রোকেমিক্যাল প্লান্টটা was on the verge of closure. কেন ক্লোজার? এনভায়রনমেন্ট পলিউশন হচ্ছিল বলে তারা বললো এটা ক্লোজ করে দেবে। তখন ওদের ওখানে ছশো একর ল্যান্ড ছিল, সেই ছশো একর ল্যান্ডে ডিস্যালিনেশন করে ওয়াটার এনে ম্যাঙ্গো প্লান্টেশন হয় এবং আজকে as on date Reliance is the biggest mango producer exporter in the country. তাতে ওনার মনে হয় then he made some research. একটা তো ভিশনারি লোকের তো একটা লোকই তো বিপ্লব আনে, তাই না? মানে বিপ্লব তো একটা লোকই আনে। ওনার মনে হচ্ছে উনচল্লিশ বছর আগে যদি সারা দেশকে কম্পিউটার সাক্ষরতা উনি দিয়ে থাকেন, যদি উনি ওয়ান মিলিয়ন বা দশ লক্ষ ইঞ্জিনিয়ার প্রডিউস করে থাকেন, তাহলে আজকে ওনার ভাবনায় সেই দাম আছে, সেই প্যাশন আছে, সেই ফোর্স আছে যাতে দারিদ্র দূরীকরণ শুধু পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের নয়, সারা বিশ্বের দারিদ্র্যকরণ দূর করা ওনার পক্ষে সম্ভব। ওনার পক্ষে কি করেছে একা? No, with the whole team. কি করে? তাই জন্য বলেন যে আমাদের দেশে প্রকৃতি অনুযায়ী ন্যাচারালি ম্যাঙ্গো প্লান্টেশন করা সম্ভব এবং তাতে হার্ডলি এনি কস্ট আছে। তার কারণ আম খেয়ে আমের আটিটা আমরা সবাই ফেলে দিই। সো this a process, সেই আটিটা থেকে কি করে ম্যাঙ্গো প্রডিউস করা যেতে পারে আমরা দেখেছি, উনি দেখেছেন করে, অনেকেই হয়তো জানবেন যে গুগল সার্চ করে, কিন্তু করেননি তো। So he was the first one to find out কিংবা ব্রিং টু the table যে মিয়াজাকি ম্যাঙ্গো তিন লক্ষ টাকা পার কেজিতে বিক্রি হচ্ছে। তাই জন্য উনি বলছেন যে রুফটপেও যদি মিয়াজাকি ম্যাঙ্গো সিড কেউ দেয়, তাহলে আজ থেকে এক বছর, দু বছর কি তিন বছর বাদে যখন ম্যাঙ্গোগুলো হবে, তাহলে পিপল, জনসাধারণ, শিক্ষিত, অশিক্ষিত, উচ্চশিক্ষিত, উচ্চতম শিক্ষিত কিংবা অশিক্ষিত, they can earn a lot by only plantation of mangoes. যে ম্যাঙ্গোটা গ্রো করা খুব একটা দারুণ ডিফিকাল্ট কিছু নয় এবং তার জন্য কি স্টেপসে কি করতে, সত্যি শহরের ছেলেরা, উনি গ্রামে বড় হয়েছেন, তাহলে উনি হাতে কলমে এরকম আম গাছ পুঁতেছেন, আম করেছেন। তাই জন্য উনি বলছে তোমরা তো জানো না, কেন আমরা তো শহরে মানুষ হয়েছি, শহরের মানুষরা জানে না, গ্রামের মানুষরা হয়তো জানলেও এর পোটেনশিয়াল জানে না।
উনি কি করতে চাইছেন? শুধু শুধু করতে চাইছেন এগ্রিগেটরের কাজ, যে এই আমগুলো যা আজকে প্রথম হাফে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত স্কুলের headmaster, assistant headmaster, principal, vice principal এসছেন, সবাইকে বলা হচ্ছে এবং প্রত্যেকটা ডিস্ট্রিক্টে বলা হবে যে আমের আটি ফেলে না দিয়ে আমরা ভিডিও পাঠাচ্ছি, আমরা স্টেপ ওয়াইজ আমাদের মেন্টাররা থাকবে যারা এই আম চাষে হেল্প করবে এবং সেই আম চাষ যদি আমরা করতে পারি তাহলে আগামী দিনে there will be revolution এবং সেই রেভলিউশন দিয়ে শিক্ষা না হলে ভারতবর্ষ কোথায় যাবে না। আমরা বলছি ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন হবে, সেটা মোদিজিও করতে পারবে না, মমতাজি, আমরা যদি জনসাধারণ যদি আমাদের কাজটা না করি, সেই কাজটা করা একটা বেসিক জিনিস। যেরকম আমাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সও জানতে হবে, সেরকম এগ্রিকালচারও জানতে হবে। মুখ্যমন্ত্রীর ভাষায় নাসা থেকে ভাষা যেরকম বলেন, সেরকম আমরা বলছি, আমার চেয়ারম্যান বলেছেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে এগ্রিকালচার, এবং সেখানে mango can be a game changer, mango can be a game changer. Mango যে এক্সপোর্ট পোটেনশিয়াল আছে সেটা যদি সবাই করতে পারে, সেটা যদি সবাই করে, তাহলে there will be an additional income in addition to artificial intelligence. যে ব্রাঞ্চ অফ ইঞ্জিনিয়ারিং কিংবা সিভিল সার্ভিস করছে কি গভর্নমেন্ট সার্ভিস করছে কিংবা প্রাইভেট সার্ভিস করছে। সো এই জিনিসটা তো কারো মাথায় আসেনি, বললে তো সবাই আমরা সবকিছু জানি, কিন্তু আমরা কিন্তু কার মাথায় প্রথমে কম্পিউটার যে হতে পারে আগে তো সবার মাথায় আসেনি, কম্পিউটার হলো তারপরে হলো, মিডিয়া যে এরকম হতে পারে আজকে আমরা আসিনি, সেলফোন যে হতে পারে ওনার মাথায় এটা এসছেন। মানে আপনি উনি বলেন, ওনাকেই কোট করছি যে স্টিভ জবস কিংবা বিল গেটস কিংবা ল্যারি পেজ, এদের মাথায় একটা চিপ আছে, যে চিপটা অন্যদের মাথায় নেই। আমাদেরও দুটো কান আছে, দুটো চোখ আছে, পড়াশুনো আছে, কিন্তু সেই জন্য ওনার মাথায় এটা এসছে। He is a is a teacher par excellence, যিনি নিজেই চার লক্ষ স্টুডেন্টকে প্রথম কয়েক বছর অফ ওনার ইনিশিয়েটিভসে করেছিলেন। আজকে তো প্রায় দশ লক্ষ এখানে আমাদের অ্যালামনাই আছে, যার মধ্যে বেশিরভাগই ইঞ্জিনিয়ার। তো ওনার মনে হয়েছে যে এই দশ লক্ষ অ্যালামনাইও যদি আরো দশ লক্ষ, আরো দশ জন কি একশো জনকে করে, তাহলে ওই যে ওয়ান বিলিয়ন এম্পাওয়ারমেন্টটা কোনো কথার কথা, গল্পের গল্প থাকবে না, কিন্তু কাঁধে কাঁধ মেলাতে হবে। একদম ওই যে আমি বলি যে সোনার বাংলা কোনো রাজনৈতিক দল নেতা নেত্রী করবেন না, সোনার বাংলা করবেন আপনার আমার মতো সোনার বাঙালি। আসুন হাতে হাত ধরি সোনার বাংলা গড়ি। সোনার ভারতবর্ষ করতে গেলেও হাত তো দিয়ে ঘোড়াকে তো পুকুর অব্দি নেওয়া যায়, জলটা তো তাকে খেতে হবে। So we will make it, he will make it ensure through his team with soldiers like us যে আমরা যেন যেটা বলেছি সেটা ইমপ্লিমেন্ট করতে পারি এবং আগামী দিনে সোনার ভারতবর্ষ করতে পারি এবং ভারত যেন আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন নিতে পারে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।